ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এগুলো আল্লাহ রব্বার্মের পক্ষ থেকে দেওয়া তার বান্দাদের জন্য বিশেষ উপহার এবং পুরস্কার রমদান মাস বিপি বাদতবন্দী করার পর আল্লাহ তারা নগদ পুরস্কার হিসাবে ঈদুল ফিতরের আনন্দ আমাদেরকে দিয়েছেন আর জিলহজের প্রথম দশকের ইবাদত সম্পন্ন করার পর হজের ইবাদত সম্পন্ন করার পর আল্লাহ তালা নগদ পুরস্কার হিসাবে ঈদুল আজহার আনন্দ আমাদেরকে দিয়েছেন আল্লাহর দেয়া উপহারকে আল্লাহর বাতানো পদ্ধতিতে ব্যবহার করাই হল একজন কাজ আর সেজন্য আমরা আজ ঈদ উল ফিতরের সুনাস সমূহ আলোচনা করতে চাই কিভাবে প্রিনবিস্লাম ঈদ উল ফিতর উদযাপন করতেন সাবাইক রাম ঈদ উল ফিতরে কি কি আমল করতেন সেগুলো আমরা পেশ করবো ইনশাআল্লাহ তারা ঈদুল ঈদ উল ফিতরের সুন্না সম্পর্কে বলতে গেলে সর্বাগ্রে যে সুন্নার কথা চলে আসে তা হলো অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু আগে আগে ঘুম থেকে ওঠা একটু ভোরে জাগ্রত হওয়া ফজর নামাজ উপস্থিত হওয়াটা ঈদের নামাজ উপস্থিত হওয়ার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর সেই সাথে ঈদগাহে একটু আগে আগে যাওয়া এটি ঈদের দিনের প্রথম সন্ন্যায় দুঃখজনক হল সত্য যে আমাদের সমাজে বরং উল্টা চিত্র দেখা যায় আমরা অন্য দিনের তুলনায় ঈদের দিন একটু দেরিতে ঘুম থেকে উঠে থাকি এবং ফজরের সময় অনেকে উপস্থিত হতে পারেন না এর কারণ হল চাঁদরাতে আমরা দেরিতে ঘুমিয়ে থাকি এই কালচার পরিবর্তন হওয়া উচিত প্রথম শূন্য হল আগে আগে ঘুম থেকে ওঠা অন্য দিনের তুলনায় এবং ইতিহায় আগে যাওয়া ঈদ উল ফিতরের দ্বিতীয় শূন্য হল খেজুর খেয়ে তারপরে মসজিদে আসা অথবা মিষ্টি জাতীয় কিছু খেয়ে মসজিদে আসা যদি খেজুর না থাকে তৃতীয় শূন্য হল গোসল করা সেই সাথে সুগন্ধি ব্যবহার করা এবং মেসওয়াক করা চার নম্বর সুন্না হল যার যা পোশাক আশাক আছে মধ্যে থেকে উত্তম পোশাকটি পরিধান করা নতুন পোশাক আবশ্যক নয় সুন্না নয় তবে যা আছে মধ্যে থেকে উত্তম এবং তুলনামূলক ভালো পোশাকটি পরা ঈদের দিন এটা হলো সুন্না পাঁচ নম্বর সুন্না হল ঈদগাহে যাওয়ার সময় পায়ে হেঁটে যাওয়া কোনো বাহন ব্যবহার না করা যারা বৃদ্ধ বা অসুস্থ তাদের কথা ভিন্ন অসুস্থ স্বাভাবিক মানুষের জন্য বাহন ব্যবহার না করে পায়ে হেঁটে যাওয়াটাও শূন্য এতে ঈদের সৌন্দর্য বিকশিত হয় এবং প্রকাশিত হয় ছয় নম্বর সুন্না হল ঈদগাহে যাওয়ার সময় তাকবির বলতে বলতে যাওয়া আল্লাহ অকবর ইহ্লাহর আল্লাহ অকবর এই তাকবীর ঈদগাহে আসা শুনলাম গল্পগুজব করতে করতে আসা উচিত না তাকবির আমাদের মুখে থাকবে এবং আমরা ঈদগাহে যেতে থাকবো সাত নম্বর সূন্য হলো যেই পথ দিয়ে আমরা ঈদগাহে আসবো বাসায় যাওয়ার সময় অন্য পথ ধরে আমরা যাবো বিকল্প পথ যদি না থাকে তাহলে রাস্তার যে পাশ দিয়ে আমরা এসেছি অন্য পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করব আট নম্বর সুন্না হলো ঈদের দিন হাসি মুখে থাকার চেষ্টা করা যথাসম্ভব কোনো কারণে মনে দুঃখ থাকলেও যথাসম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করতে হবে সবার সাথে আনন্দ ঘনভাবে সময় কাটানোর চেষ্টা করতে হবে এটা ঈদের গুরুত্বপূর্ণ একটি সুন্না ঈদের নয় নম্বর সুন্না হলো যথাসম্ভব মসজিদে বা বদ্ধ জায়গায় ঈদের নামাজ না পড়ে উন্মুক্ত জায়গা বা মাঠে ময়দানে ঈদের নামাজ পড়া উচিত এবং উত্তম সুন্না এতে ঈদের আনন্দ এর মধ্যে পূর্ণতা পায় তবে কোনোভাবেই কোনো রাস্তাঘাট পথ ইত্যাদি বন্ধ করে মানুষের দুর্ভোগ হয় এরকম পরিস্থিতি সৃষ্টি করে দখল করে সেরকম জায়গায় ঈদের নামাজ পড়া উচিত নয় উন্মুক্ত জায়গা যদি পাওয়া যায় কারোর জায়গা যদি খুব পারমিশন দেন তাহলে সেই জায়গাতে হতে পারে অথবা শহর অঞ্চলে সেরকম কোনো জায়গা না থাকে তাহলে মসজিদে ঈদের নামাজ হতে পারে ঈদের দশ নম্বর এবং সর্বশেষ সুন্না হলো একে অন্যকে শুভেচ্ছা জানানো ঈদ উপলক্ষে সেটি সাক্ষাৎ হলে হতে পারে বার্তাযোগে হতে পারে সাহবায়করাম একজনের সাথে অন্যজন সাক্ষাৎ হলে যোগাযোগ হলে ঈদের দিন তারা শুভেচ্ছা জানাতেন এইভাবে তাকব্বর আল্লাহ মিন্ন অমিনকুম সরহারা আমাল যার অর্থ হলো গোটা রমজানব্যাপী আপনি এবং আমি যে সমস্ত নেকামল করেছি আল্লাহ তালা আমাদের উভয়ের নেকামলগুলোকে কবুল করে নিন এ দোয়াটাকে সংক্ষেপে এভাবে বলা যেতে পারে তাকব্বর মিন্না মিন্ অমিনকুম তাকব্বর মিন্না অমিনকুম এভাবে আমরা একে অন্যকে ঈদের শুভেচ্ছা জানাবো এটাকে বাংলায় আমরা বলতে পারি আপনার এবং আমার সমস্ত নেকামলগুলো আল্লাহ তাল্লাহ কবুল করুন এ দোয়ামূলক শুভেচ্ছা ঈদ উপলক্ষে ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একে অন্যকে পেশ করব সেই সাথে ঈদ মুবারক যেটা আমরা বলে থাকি আমাদের সমাজে সেটি বললেও কোনো অসুবিধা নেই ঈদ মুবারকের অর্থ ভালো অর্থাৎ আপনার ঈদ বরকতময় হোক কিন্তু শূন্য হল সেটি যেটি সাহবা থেকে বর্ণিত হয়েছে আমরা দুটিকে সংযোগ করে বলতে পারি কোনো অসুবিধা নেই অবশ্যই সাহবা শুভেচ্ছাটা আমরা বলবো না হাদিসী বর্ণিত শুভেচ্ছাটা আমরা একে অন্যকে জ্ঞাপন করবো তাক আহমিনা ওয়ামিনুম কিছু কাজকে ঈদের শূন্য আমরা আমরা মনে করি অথচ সেগুলো ঈদের সূন্য নয় যেমন অনেকে মনে করেন ঈদের দিন কবর জিয়া করার শুননা হ্যাঁ ঈদের দিন যদি কারোর সুযোগ হয় তিনি অবশ্যই মা বাবা কবর জিয়ারত করবেন কোনো অসুবিধা নেই ভালো কিন্তু এটাকে ঈদের সুন্না মনে করে করবেন না অনেকেই ঈদগাহে ঈদের নামাজের পরে সুন্নত মনে করেন সেটিও ভুল ধারণা অনেকদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হয়েছে সম্প্রীতি বা ভালোবাসা প্রকাশের জন্য আপনি কাদে কাদ মিলালেন সেটি করা যেতে পারে কিন্তু ঈদের সূন্না মনে করে সেটি করা উচিত হবে না সেই সাথে অনেকে মনে করেন যে ঈদের দিন নতুন পোশাক পরা না সেটিও ভুল ধারণা যা আছে তোমাদের থেকে উত্তমটা পড়াশুন না কিন্তু নতুন পোশাক হতে হবে এমনটি মোটেও আবশ্যক নয় ঈদ উপলক্ষে অনেকে অনেক বেশি পাপের কাজে নিমজ্জিত হয়ে যান বিশেষ করে যুব সমাজকে দেখা যায় যে ব্যান্ড পার্টি বিভিন্ন রকমের মিউজিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে তারা ঈদ পালন করে থাকেন অনেক মা বোন আছেন যারা গোটা রমজান জুড়ে আল্লাহর রিবাদবন্দি করেছেন অথচ ঈদের সময় তারা পর্দার বিধানকে লঙ্ঘন করে তারা বিভিন্ন গায়ের মারাম ছেলেদের সাথে মিশছেন এবং বাহিরে তারা বিনা প্রয়োজনে ঘোরাফেরা করছেন এই অসুস্থ সংস্কৃতি থেকে আমাদের বের হয়ে আসা উচিত আল্লাহর দেয়া ঈদকে আল্লাহর বাতানো পদ্ধতিতে ব্যবহার করা উচিত আল্লাহর অবাধ্যতায় আল্লাহর দেয়া ঈদকে যদি আমরা পালন করি তাহলে সেটি গুনাহের কারণ হবে আল্লাহতে আমাদের সকলকে ঈদের সুন্নাকে পালন করার তৌফিক দান করুন সুস্থ এবং সুন্দরভাবে ঈদ উদযাপন করার তৌফিক নাসিব করুন